নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, আমার প্রতিবেদনের শুরুতেই প্রয়াসে আমি বলে থাকি, আমি নিরপেক্ষভাবে কোনো কথা বলি না, নিরপেক্ষভাবে কিছু বলবার জন্য আপনাদের কাছে আসি না। আমি নির্দিষ্ট একটি পক্ষের পক্ষ হয়ে কথা বলি। কিন্তু এই কাজ করতে এসে, বিশেষ করে রাজনৈতিক রাজনীতি নিয়ে কাজ করতে এসে অধিকাংশই যারা বলে থাকেন যে তারা নিরপেক্ষভাবে কাজ করে থাকেন, হ্যাঁ একথা ঠিক, একটা বড় অংশ আছেন তারা নিরপেক্ষভাবে কাজ করেন, কিন্তু কেউ কেউ আছেন নিরপেক্ষভাবে কাজ করেন একথা বলেও সুচতুরভাবে বিশেষ একটি পক্ষের বা বিশেষ একটি রাজনৈতিক দলের পক্ষ নিয়ে কথা বলবার চেষ্টা করেন। এরকম ঘটনা কিন্তু আমাদের সামনে একদম কম নেই। সাম্প্রতিক সময়ে বিশেষ একটি চ্যানেল, তাদের একটি অংশ আপনাদের কাছে আমি তুলে ধরবার চেষ্টা করব। নিশ্চিতভাবেই আপনারা অনুধাবন করতে পারবেন, আপনারা লক্ষ্য করবেন যে কতটা নিরপেক্ষ ভূমিকা পালন করছে। যে অংশটি আমি দেখাবো সেই অংশটি কতটা নিরপেক্ষ তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠে যায়। আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, আপনারা দেখে নিশ্চিতভাবেই মন্তব্য করবেন যে সঠিকভাবে কি নিরপেক্ষ ভূমিকা পালন করলো না বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়ে কথা বলল, অথবা এখানে ধর্মের ভিত্তিতে কি কোনো রাজনীতি সুচতুরভাবে কোনো রাজনৈতিক দলের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই কি এমন ধরনের হচ্ছে টকশো পরিচালনা করলেন? সেই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরবার জন্যই প্রশ্ন রইল। আপনারা নিশ্চিতভাবে আপনাদের মতামত প্রকাশ করবেন। বেশি কথা বলবো না। আসুন, মোহাম্মদ সেলিমের একটি বক্তব্যকে কেন্দ্র করে ওই সাংবাদিক হচ্ছে আক্রমণ করবার চেষ্টা করে বলে যদি আমরা বলে থাকি, খুব একটা ভুল বলা হবে না বলেই আমার মনে হয়। কিন্তু সেই আক্রমণকে প্রতিহত করে করতে গিয়ে সেই সাংবাদিককে তুলোধনা করলেন, লেজে গোবরে করে দিলেন বলা যেতে পারে। পরবর্তীকালে সাংবাদিক ওই বিষয়টিকে এড়িয়ে যান। এরকম একটি বিষয় Saikat Giri ওই সাংবাদিককে নাকানি চোবানি খেয়েছে খাইয়েছে বলেই হচ্ছে ধরা যেতে পারে। এবং Saikat Giri সঠিকভাবে কথাগুলো বলেছে কিনা এবং ওই সংবাদ চ্যানেল নিরপেক্ষভাবে কথা বলছেন কিনা, এই দুটো প্রশ্ন আপনাদের কাছে রাখি। আপনারা দেখতে থাকুন। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার কথাতে BJP হাসবে, আর কিছু যায় আসবে না। যাই হোক, যেটা হচ্ছে সীমান্ত এলাকায় জঙ্গি পাচার বা রোহিঙ্গা ঢোকানো বা যা অনুপ্রবেশ ঘটছে, কালোবাজারি, কালো পাচার, কি সব যে বললেন, তাতে টাকা তো নিশ্চয়ই লেনদেন হচ্ছে কালো টাকার, সে লেনদেনটা খাচ্ছে কারা?
সীমান্তে কি দায়িত্বে ফিরহাদ হাকিম না Mohammed Salim? সীমান্ত রক্ষার দায়িত্ব কার? বিএসএফ এর। রাজ্যের প্রশাসন কার? রাজ্য পুলিশের।
বিএসএফ হতে দিচ্ছে না তো, হতে দিচ্ছে না তো, মানে টাকাটা খাওয়া যাচ্ছে না।
আপনার মনে হয় ভারতবর্ষে বিএসএফ এর সেনাবাহিনী বা তাদের যা ক্ষমতা, তারা চাইলে কোনো একটা এলাকাকে নিচ্ছিদ্র নিরাপত্তার মধ্যে দেশের সীমান্তের কোনো একটা ভূমিকে নিরাপত্তা প্রদান করতে পারবে না? আপনার সন্দেহ হচ্ছে নাকি? দেখুন ভারতবর্ষে
আপনার মনে হয় জমি না দিলে সেটা সম্ভব? কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য জমি না দিলে সেটা সম্ভব?
আচ্ছা জমি তো দেওয়া হয়েছে ত্রিপুরায়।
আপনাকে মশাই আপনার বাড়িতে গিয়ে আপনাকে মশাই আপনার বাড়িতে গিয়ে পাঁচিলটা ভেঙে দিয়ে আসবো, তারপর বলবো আপনার প্রতিবেশী জমিটা দখল করতে হলে আটকান তো দেখি, পারবেন?
না না একদম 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 একমত, আপনার সঙ্গে একমত।
পারবেন?
ত্রিপুরায় তো জমি দেওয়া হয়েছে, ত্রিপুরায় তো জমি দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেখানে কার টাকা?
আজকে আজকে কমিউনিস্ট পার্টির একজন সাধারণ সম্পাদক, তার নাম Mohammed Salim বলে আপনার ক্যাপশন করতে হচ্ছে, কিন্তু আপনি জেনে রাখুন এটা কমিউনিস্ট পার্টির যে সংগঠনের সম্পাদক, একদম Salim না হলে সূর্য মিশ্র হলে আপনার কাজে লাগতো না, ওর নামটা Mohammed Salim বলে আপনার কাজে লেগে গেছে।
হুম, না না একটু তার জন্য করিনি, বিশ্বাস করুন Saikat Giri, Saikat Giri বিশ্বাস করুন না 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 আমার আমি হাজারবার করতাম, না না আমি হাজারবার করতাম। এক মিনিট এক মিনিট শুনুন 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 শুনুন, কেন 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 বলছি জানেন?
যাই হোক, আমি যেটা বলি, আমি একটু বলি,
Salim নয়, Salim নয়, সূর্য মিশ্র নয়, আপ শুনুন না, আপনাকে শুধু এইটুকু কারেক্ট করে দিই, এইটুকু কারেক্ট করে দিই, Salim সূর্য মিশ্র বলে নয়।
মানে আপনি বলবেন, মানে আমি বলবো না, আপনি বলুন, তাতেও কিচ্ছু লাভ হবে না, তাতেও কিচ্ছু লাভ হবে না, তাতেও BJP র ভোট বাড়বে না, তাতেও BJP র ভোট বাড়বে না, তাতেও এই এই রাজ্যে হিন্দু মুসলমান হবে না।
কেন বলেছি বলুন তো? কেন বলেছি বলুন তো? না, তাতেও আপনারা বুঝবেন না, তাতেও আপনাদের বেইমানি কমবে না। Salim ভারতীয় সংসদের পেনশনটা পান, পার্লামেন্টেরিয়ান ছিলেন, ভারতের টাকায় খান, ভারতের টাকায় খান, ইউনুসের টাকায় না, ইউনুসের টাকায় নয়, ইউনুসের টাকায় নয়, ইউনুসের টাকায় নয়, ইউনুসের টাকায় নয়, তাই বলছি, তাই বলছি।
পার্লামেন্টে ভাষণ একবার Salim দা শোনাবেন। এই যে মোহাম্মদ সেলিমকে ভারতে ভারতের টাকায় খান, আদানির পয়সায় চ্যানেল চালান না, আম্বানির পয়সায় চ্যানেল চালান না, BJP র পয়সায় চ্যানেল চালায় না। বলছি তো আপনাকে, মোহাম্মদ সেলিমের পার্লামেন্টে ভাষণগুলো চালান, মোহাম্মদ সেলিমের পার্লামেন্টে ভাষণগুলো চালান, আপনার গায়ে ফোসকা লেগে যাবে।
ভারতের উনি কোন পার্টির সাধারণ সম্পাদক জানা দরকার নেই, উনি নির্দল সাধারণ সম্পাদক হলেও না বলতাম, উনি কোন পার্টির সাধারণ সম্পাদক জানি না, উনি ভারতীয় সংসদের সাংসদ ছিলেন,
এতদিন Mohammed Salim পার্লামেন্টে ছিল বলেই হিন্দু মুসলমান করতে পারছিলেন না, এই সেলিমরা ছিল বলেই ধর্মের রাজনীতি করতে পারতেন না। আজকে সেলিমরা বামপন্থীরা দুর্বল বলেই কলকাতার বুকে বসে হিন্দু মুসলমানটা করতে পারছেন, তার জন্যই করতে পারছেন।
ভারতের মানুষের ট্যাক্সের টাকায় খান। এটা হিন্দু মুসলমান নয়, দেশ, দেশ, সৈকত গিরি দেশ, দেশ, সৈকত গিরি দেশ।
সাংবাদিক বলে মাথা কিনে নেননি, হিন্দুত্বের এজেন্ডা BJP র এজেন্ডা নিতে পারেন, BJP র দালালি করতে পারেন, বাংলার দালাল, বাংলাতে এই দালালির রাজনীতি কোনোদিন টিকবে না, এগুলো কিচ্ছু হবে না।
Communist Party of India, India Bangladesh নয়, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া বাংলাদেশ নয়।
কমিউনিস্ট পার্টি ঠিক জায়গাতেই আছে, আপনি বলবেন না আমি বলবো, না না আপনি বলবেন না আমি বলবো, আমার টাইমে আপনি বলবেন, তাহলে।
আসবো রাজস্বী, আসবো নির্মলা বাবু, নির্মলা বাবু আপনি বলছেন কথা, আপনি তো হিন্দু মুসলমান বলছেন।